আজ সারা বিশ্বের সাথে বাঁকুড়া জেলা জুড়েও পালিত হলো ফাতেহা দোয়াজ দাহাম। আজ নবী অর্থাৎ হজরত মোহাম্মদের জন্মদিন, তাই এই দিনটি নবী দিবস হিসেবেও পরিচিত। বাঁকুড়া শহরে মহা সমারোহে পালিত হয় বিশ্ব নবী দিবস। এদিন সকালে বাঁকুড়া শহরে আয়োজন ছিল নবী দিবসের বিশেষ জৌলুসের। এই বর্ণাঢ্য জৌলুসে পা মেলান শহর বাঁকুড়ার মুসলিম সম্প্রদায়ের ধর্মপ্রাণ অগণিত মানুষ। জৌলুসে নজর পড়ে কচিকাঁচাদের উপস্থিতিও। এই জৌলুস ঈদগাহ মহল্লা, স্কুলডাঙ্গা, মাচানতলা ট্যাক্সি স্ট্যান্ড, পাটপুর ও বাঁকুড়া হেড পোস্ট অফিস হয়ে বঙ্গবিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। বাঁকুড়া জামা মসজিদের ইমাম মোহাম্মদ গোলাম রাব্বানী বলেন, সারা বিশ্বের সাথে বাঁকুড়া ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজনও মহা সমারোহে বিশ্ব নবী দিবস পালন করছেন। এদিন সকালে নবী দিবসের জৌলুসে প্রচুর মানুষ অংশ নেন। সারা বিশ্ব জুড়ে শান্তি ও সম্প্রীতির বাতাবরণ অটুট থাকুক, নবী দিবসে এই প্রার্থনা করছি আমরা।
आज का जो दिन है, वो हमारे दो आलम के मालिक व मुख्तार हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु ताला अलैहि व आलिहि वसल्लम का पैदाइश का दिन है। और हुजूर की पैदाइश, जिसको हम वेलादत मुस्तफ़ा कहते हैं, वेलादत मुस्तफ़ा की खुशियाँ सारी दुनिया में, और वो भी इस साल की जो खुसूसियात है वो ये कि 1500वां जश्न ईद मिलादुन्नबी पूरी दुनिया में मनाया जा रहा है। यानी हमारे प्यारे आका सल्लल्लाहु ताला अलैहि वसल्लम इस दुनिया में तशरीफ़ लाए और तशरीफ़ लाए हुए इस साल आपका 1500 साल मुबारक हुआ, 1500 साल मुकम्मल हुआ। और 1500वां जश्न ईद मिलादुन्नबी हमारे बांकुड़ा के मुसलमानों ने भी मनाया। रात में मिलाद मुस्तफ़ा हुआ, अभी जुलूस मोहम्मदी भी निकाला गया और सलातो सलाम पढ़ करके इसका इख्तिताम भी हुआ। दुआ है रब कदीर की बारगाह में कि अल्लाह तबारक व तआला हुज़ूर की आमद आमद के सदक़े में जो कुछ भी ये मनाया गया, अल्लाह इसे कबूल मकबूल फरमाए। आमीन सुम्मा आमीन। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
প্রসঙ্গত, আরবি ভাষায় ফাতেহা শব্দের অর্থ মোনাজাত, দোয়া বা প্রার্থনা। দোয়াজ দাহাম শব্দবন্ধের অর্থ 12, অর্থাৎ ফাতেহা দোয়াজ দাহামের অর্থ একত্রে 12-র প্রার্থনা। এই 12 আসলে আরবি মাস রবিউল আউয়ালের 12 তারিখ। এই দিনটিতেই বিশ্ব নবী হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন। তাই ফাতেহা দোয়াজ দাহাম আসলে বিশ্ব নবীর জন্মদিবস। সেই উপলক্ষে দোয়া প্রার্থনা করেন মুসলিম ধর্মপ্রাণ মানুষ। আরবি ভাষায় রবিউল শব্দ থেকেই রবিউল শব্দ এসেছে, যার অর্থ বসন্ত বা সবুজের সমারোহ। ইতিহাস বলছে, নবী বা হজরত মোহাম্মদ যে বছর মা আমিনার গর্ভে আসেন, সেই বছর মক্কার শুষ্ক মরুভূমি সবুজের সমারোহে প্রাণবন্ত হয়ে ওঠে। পুরো রিপোর্ট Bankura 24x7।